এত কষ্ট করছে, সে তো কোনো খুনি না, তার ছোটখাটো মামলা, তারে কেন ছাড়লো না? আমার আপনারা কেমন? তার সে তো খুনি না, সে তো খুনি না, তারপরে এইভাবে জেলে কেন আটকে রাখছে তারে? তার স্ত্রী কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা ভাগ্নে আত্মহত্যা করছে।
জীবনে প্রথমবার নিজের ছেলেকে কোলে নিলেন ছাত্রলীগ নেতা সাদ্দাম, কিন্তু তার ছেলে জীবিত না মৃত। কি অমানবিক একটি ঘটনা। শেষবার কারাগারে এসেছে তার স্ত্রী ছেলের লাশ। মাত্র পাঁচ মিনিটের জন্য স্ত্রী সন্তানকে তিনি দেখার সুযোগ পেয়েছেন। স্ত্রী সন্তানের জানাজাও তিনি করতে পারেননি। স্ত্রীকে শেষবার চিঠি লিখে সাদ্দাম বলেছিলেন, আমার ছেলেটাকে কোলে নিতে পারলাম না, এটাই শুধু আমার কষ্ট। তুমি ধৈর্য ধরো, আমি জামিনে মুক্তি পাব। সাদ্দামের মুক্তির অপেক্ষায় দিন গুনতে থাকেন তার স্ত্রী কানিজ সুবর্ণা স্বর্ণালী। দিন যায়, মাস যায়, বছরও পেরিয়ে যায়, কিন্তু সাদ্দামের আর জামিন হয় না। অনেক দৌড়ঝাঁপ করেও মুক্ত করতে পারেননি সাদ্দামকে। এদিকে নানান মানুষের নানান কথা, চরমভাবে ভেঙে পড়েন সাদ্দামের স্ত্রী সুবর্ণা। ছোট বাচ্চাটার কি হবে, বাচ্চার ভবিষ্যৎ কি হবে, সবাই বলছে আর কোনোদিনও ছাড়া পাবে না সাদ্দাম। এসব নিয়ে চরম দুশ্চিন্তায় আত্মঘাতী হওয়ার সিদ্ধান্ত নেন সাদ্দামের স্ত্রী। তাদের ছেলের বয়স মাত্র নয় মাস। প্রথমে ছেলেকে বালতির পানিতে চুবিয়ে মেরে ফেলেন স্বর্ণালী, এরপর নিজে গলায় ফাঁস দিয়ে মারা যান। সাদ্দামের জামিনের সব প্রমাণ দেখানোর পরেও তাকে মুক্তি দেওয়া হয়নি। স্ত্রীকে সাদ্দাম শেষবার একটি চিরকুট লিখে বলেছিলেন, কি বলবো বলার ভাষা নেই, এটাই মনে হয় কপাল। চেষ্টা তোমরা কম করনি, তারপরও হয়নি, হয়তো আল্লাহই চায়নি। যা আমি মেনে নিচ্ছি, তোমরাও মেনে নাও। সামনে কিভাবে আমার এই সমস্যার সমাধান হয় সেই ব্যবস্থা করতে হবে। যেখানে যেখানে টাকা দেওয়ার সেগুলো ফেরত নাও, আর ভাই যে টাকা দিচ্ছে সেটা ফেরত দিয়ে ভাইকে জানাও টাকাটা কি করবা। সেই মামলার তারিখে আমি চিকিৎসার জন্য ইন্ডিয়ায় ছিলাম, যেটার প্রমাণ আমার পাসপোর্টে আছে। উকিলকে বলিস পাসপোর্টের ফটোকপি জমা দিলে কিছু হবে। আর আমি যার কাছে টাকা দিতে বলেছিলাম তার স্বামী আর আমি একসাথে থাকি, তাকে ফোন দিলে টাকাটা দিয়ে দেবে। মামলা দিছে, এতে কষ্ট পাইলাম না। দ্রুত জামিন করানোর চেষ্টা করো, মায়ের দিকে খেয়াল রাখিস। আমার ছেলেটাকে কোলে নিতে পারলাম না, এটাই আমার কষ্ট।